আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি আবার দ্বিতীয়বারের মতো কোরবানির মাংস রান্না করার জন্য রান্নার রুমে আসলাম। এটা আজকে রান্না করব খাসির মাংস। খাসির মাংসটা প্রথমে একটু লবণ আর একটু লেবু দিয়ে সুন্দর করে মেখে রেখেছি। খাসি খাসি যে একটা গন্ধ থাকে ওইটা যেন না থাকে, সেই কারণেই কিছুক্ষণের জন্য লবণ আর লেবু দিয়ে মেখে রেখেছিলাম। অন্যদিকে দেখেন সব কিছু বেটে ঘষে কমপ্লিট করে নিয়েছি, কারণ ব্লেন্ডারে দিলে অত বেশি টেস্ট হয় না আমার মনে হয়, তাই আজকে একটু হাতেই বেটে দিলাম সব মশলাপাতি। অন্যদিকে আবার পটলটাও ভাজি করার জন্য সব কিছু রেডি করেছি। সকালে নুডলস রান্না করেছিলাম, সেই নুডলসটা অনেকখানি রয়ে গেছে। দেখতেই থাকেন আমার ভিডিও। সব মশলাপাতি দিয়ে এখন সুন্দর করে হাতে মাখা মাংস রান্না করব, মানে এটা দিয়ে এখন নাড়ব, সুন্দর করে মিক্সড করে তারপরে জালটি ধরিয়ে দিব। আমার মতো কে কে হাতে মাখা মাংস রান্না করতে পছন্দ করেন? আমার তো বেশ ভালো লাগে। পটলটাও সুন্দর করে ভেজে করে ভাজি করে নিলাম, মচমচা ভাজি করে। বাচ্চারা খেতে অনেক পছন্দ করে এই পটল ভাজিটা। অন্যদিকে মাংস হচ্ছে, প্রেশার কুকারে দিয়েছি, কষিয়ে মশিয়ে সুন্দর করে রান্না করে নেব। মাংস কষানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই মাংসের ঝোল দিয়ে দিব। সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংস কষানো শেষে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে তিন চারটে শীষ দিয়ে নামিয়ে ফেলবো। নামিয়ে একটু পেঁয়াজ তেলে দিয়ে একটু তেলে দিব মাংসটা, তখন সুন্দর সেন্ট আসবে। মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মাংসের সেন্টের জন্য একটু মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে মাংসটা তেলে দিব। তখন মাংসের ঘ্রাণটা অনেক সুন্দর আসে, ফ্লেভার অনেক স্ট্রং একটা ফ্লেভার আসে। মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে প্রেশার কুকারে মাংসটি ঢেলে দিলাম। কিছুক্ষণ জাল করে জিরার গুঁড়ো ছিটিয়ে মাংসটি নামিয়ে নেব। অন্যদিকে ভাত রান্না করাও কমপ্লিট। মাংস রান্না করা প্রায় কমপ্লিট। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক সুন্দর লাগবে আশা করা যায়। আমার ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।